আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকের দিনের একদম শেষ মুহূর্তে চলে আসছি। শেষ মুহূর্তে সেল হচ্ছে Galaxy S twenty four Ultra বারো দুশো ছাপ্পান্ন G B titanium grey made in Vietnam. তো এই ফোনটা একদম ইনটেক প্যাকেট দেখতে পাচ্ছেন। এই ফোনটা নেওয়ার জন্য লিমন ভাই, লিমন ভাই আস নাকি? লিমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? কোন জায়গা থেকে আছেন? লিমন ভাইয়ের সাথে কে আসছে?
Sub inspector Shahadat Hossain Munna.
Sub inspector Shahadat Hossain ভাই আসছে, লিমন ভাইয়ের ফ্রেন্ড। তো ভাইয়া আসেন কি? ভাইয়া কেটে আছেন জানো?
আমিও পুলিশে আছি, আমি আছি সেন্ট্রাল পুলিশ হাসপাতাল রাজারবাগ।
ও আচ্ছা, এই রাজারবাগ সেন্ট্রাল পুলিশ হাসপাতাল আছে, ভাইয়া আছে সাব ইন্সপেক্টর। ভাইয়া ইয়া কোথায়?
আমি আছি কাউন্টার টেরোরিজম।
কাউন্টার টেরোরিজমে। আচ্ছা, ডিবি। আচ্ছা, তো ভাইয়া নিচ্ছে, উনি নিতে চেয়েছিল actually S twenty four base মডেলটা। তো ভাইয়াই বললো, ভালো বুদ্ধি দিল যে ঠিক আছে, যে এটা ছোট ফোন নিয়ে কি করবি, একবার ভালোটা এনে লাগলে তুই আমার থেকে টাকা ধার নে, তাও সমস্যা নেই। এটা ভালো লাগছে আসলে। তারপর আমি সাই দিলাম যে না ঠিক আছে, কথা তো ভাই ভালোই বলছে, যেহেতু ছোটটায় চার্জিং ব্যাকআপটা কম পাইতো উনি, সবকিছু কম কম পাইতো, এটা আবার সবকিছু বেশি বেশি, না চাইতে খুশি হয়ে যাবেন আপনি।
একটু আমি বলতে চাই, ভাইয়া যেটা বললো, আসলে অ্যাকচুয়ালি আমার ডিসিশন ছিল আমরা গুগল পিক্সেল নিব, তো এটা র্যামটা কম হওয়াতে আমরা ডিসিশন চেঞ্জ করি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
পরবর্তীতে আমাকে ফুসলিয়ে পাসলিয়ে বন্ধু বারবার বলতেছে আমি আলট্রার দিকে আসার জন্য।
আলটার দিকে আচ্ছা আচ্ছা
আসলে আলট্রা নেওয়ার জন্য এই মুহূর্তে আমি প্রিপারেশন ছিল না, তো আইসা নিলাম।
ছিল না, হুম হুম,
সে বুঝেনি তো, বন্ধু মানেই তো আত্মার আত্মা, সে ভালোটা দিবে, একটু বাসও দিবে, ঠিক আছে?
আত্মার আত্মীয়,
তো
না, আমি আমি কিন্তু তোমাকে সাপোর্টও দিছি।
না সে এরপরে আমাকে অফার করছে, আমার যেহেতু বাজেট এই মুহূর্তে একটু শর্ট ছিল, বলছে সে আমাকে একটা টাকা অনার করবে যতদিন লাগবে, আমার যতদিন লাগবে যতদিন লাগবে সে ততদিন কিন্তু সে আমার জন্য ওয়েট করবে।
হ্যাঁ দাদা তো বলতেছে, এটাই বললো যে বন্ধু অনেক। হ্যাঁ হ্যাঁ জি, রেকর্ডে দেখে দিলাম,
যাই হোক, thank you thank you আমার বন্ধুর জন্য ভালো একটা phone
দিলাম, যা বন্ধুত্ব
thank you. তো ভাইয়া, হ্যাঁ,
সাজেস্ট করার জন্য। আসলে এই ফোনটা আমার ফার্স্ট টাইম ইউজ হবে, Samsung S
হুম, twenty four ultra
five পর্যন্ত আমি ইউজ করেছি।
হ্যাঁ,
যাক, ফোনটা নিলাম ভাইয়ের কাছ থেকে, ভালো লাগলো ভাইয়ের ব্যবহারে, আসলে ভালো লাগছে, ধন্যবাদ।
thank you thank you thank you thank you. আচ্ছা, আমাদের আসলে পরিচিত ইনশাল্লাহ, তো ভাইয়ের সাথে এই ভাইও আছে ওনার পরিচিত মামা আর কি নাকি, তো এই হিসাবে আমরা ভালো প্রাইস দিলাম আর কি, এবং অলরেডি কিন্তু রিজনেবল প্রাইসই যাচ্ছে ফোনটা। তো ভাইয়া আনবক্সিং করেন, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম এমডি লিমন।
লিমন ভাই। লিমন ভাই, আর লিমন নাম আমার বন্ধু আছে দুইটা। যাক লিমন ভাই বিসমিল্লাহ বলে কাটেন, আগে ফোনটা কাটেন।
এক এক মিনিট, এটার পাশাপাশি বন্ধু তুমি আমার জন্য একটা ভিডিও অন করতে হবে।
হুম,
ভাই একটা ক্লোজ করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, করেন না আপনি, সরেন করেন না।
স্পেশাল ডিসকাউন্ট
এই না ভাইয়া, এইটা খুলেন। হ্যাঁ, এই তো সেম ছিঁড়ে ফেলছেন, হয়ে গেছে।
অ্যাকসেপ্ট করলে হলো।
এখন এইভাবে উঠান না, ফোনেও দেখা যাবে তাহলে। এটা এটা আহ,
ওয়াও,
যাক, সুন্দর।
সেই সুন্দর ফোন।
সাদাতকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাদাত কিন্তু এই এই ফোন এই ফোনের মাঝে স্পন্সর আছে শাহাদাত।
আচ্ছা ফালাই দিয়ে না, পরে যাবো। ফোনটা এটা উঠান, এটা উঠান।
মামা
আচ্ছা, তো ভাইয়া নিজেরাও ওনাদের মনে হয় অনলাইন পেজ আছে, ওনারা ভিডিও করতেছিল, তো ফাঁকে আমি একটু পজে ছিলাম।
শাহাদাত এইখানে আসলে আমার, ঠিক আছে, জি ধন্যবাদ
আমি দৌড়ের উপরে আছি, আমি
তো ভাইয়া ঠিক আছে না?
আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনলাইন পেজ আছে নাকি?
জি, পুলিশ বই বাজার, আমার কাছে যাবতীয় আইনের বই সহ অন্যান্য বই পাওয়া যায়, প্লাস হচ্ছে পুলিশ ইকুইপমেন্ট পাওয়া যায়।
কি আপনাদের নাম কি? পুলিশ বই বাজার। হুম, আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না?
জি জি
ও আচ্ছা, আপনার অনলাইনে
জি, অনলাইনে সারা বাংলাদেশে
কেমন আছে ইয়া? ভালোই।
ফলোয়ার এই, হ্যাঁ ফেসবুক ফলোয়ার বারো হাজারের মতো আছে।
ফেসবুকে?
এক বছর হচ্ছে আমার ব্যবসার স্টার্টিং।
হুম,
তো আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সারা বাংলাদেশে প্রচুর আইনের বই, প্লাস হচ্ছে অন্যান্য বই, আর হচ্ছে পুলিশের যে ইকুইপমেন্ট, যেহেতু পুলিশের জবে আছে, ইকুইপমেন্ট গুলো নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, হুম, যাচ্ছে। হ্যাঁ, পুলিশের ইকুইপমেন্ট, পুলিশের জবে যেহেতু আছেন, পুলিশের ইকুইপমেন্ট আপনি সেল করেন।
জি জি।
আচ্ছা, তো যাই হোক ভাইয়াকে ধন্যবাদ। অবশ্যই পুলিশ বই বাজার যাদের প্রয়োজন তারা ফলো দিবেন তাদের, সার্চ করলে ইনশাআল্লাহ। আমাদের দোকানের নাম বলে ডিসকাউন্ট পাইতেও পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।